সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি আপনাদের দেখাবো সবথেকে সহজ উপায়ে ঘড়ি তৈরির পদ্ধতি। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমার তৈরিকৃত নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর সেই ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা ভালো কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন বলে আশা রাখছি। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। আপনারা খেয়াল করেন, আমি অলরেডি এখানে দুইটি ঘড়ির ডিজাইন করে রাখছি, কিন্তু ঠিক এরকমভাবে আমি আপনাদের ঘড়ির ডিজাইনটা করে দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার একটি চাওয়া আবারও থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে চলুন বিস্তারিত দেখি। সর্বপ্রথম আপনি এই রেক্টেঙ্গেলের ভিতরে ঢুকে ইলিস্টল এখানে একটি ক্লিক করে শিফট ধরে মাউসে ক্লিক করে নিচ দিকে টানবেন। টানার পর একটি সার্কেল তৈরি হবে। আর সার্কেলটি আপনি নেবেন আপনার প্রয়োজন অনুসারে, আপনার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে যদি আপনি সার্কেলের স্ট্রোকটা মোটা করা প্রয়োজন হয় বা চিকন করা প্রয়োজন হয় সেটা আপনি করে নেবেন। সার্কেলটি আপনি প্রয়োজন অনুপাতে নেওয়ার পরে আপনি এখানে চলে আসবেন লাইন, এই লাইনে ক্লিক করে এই সেন্টার পয়েন্টে শিফট ধরে একটি লাইন টানবেন। লাইনটি আপনার চিকন মোটা বা ছোট বড় সেটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে, আপনি যতটুকু নেন। আমি এখানটা লাইন নিয়ে নিছি, লাইনটি প্রয়োজন অনুপাতে আপনি চিকন মোটা এখান থেকে করে নিতে পারবেন। নেওয়ার পরে যদি কালার চেঞ্জ করতে চান সেটা আপনি এখান থেকে করে নেবেন প্রথম অবস্থায়। করার পরে এই লাইনটি ধরে কন্ট্রোল ওয়াই চেপে এই রোটেটে ক্লিক করবেন। রোটেটে ক্লিক করার পরে একদম নিচের দিকে খেয়াল করেন যেখানে সেন্টার পয়েন্ট, এই সেন্টার পয়েন্টে এসে অল্টার ধরে মাউসে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাঙ্গেল অপশন আসবে, এখানে তিনশো ষাট ভাগ ষাট। তারপরে পিভিতে দেখা যায় কি হচ্ছে, খেয়াল করেন এখানে দেখা যাচ্ছে। আপনি প্রয়োজন অনুপাত এখানে দেখে নেবেন। দেখার পরে তার কপি, কপিতে ক্লিক করার পরে কন্ট্রোল ডি প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এটা চারিদিকে ঘুরে আসবে সমানভাবে। আসার পরে আবার কন্ট্রোল ওয়াই চাপ দেওয়ার পরে কালারটা ফেরত আসবে। দেখেন এখানে ষাট মিনিটের জন্য ষাটটি লাইন কিন্তু এখানে বসে গেছে। এখন আপনার প্রয়োজন হলো ঘন্টার কাটা কিভাবে সেট করবেন, তার জন্য আপনি এখানে প্রথম অবস্থায় সেন্টার পয়েন্টের এই লাইনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্ট্রোল সিএফ দিবেন কিবোর্ডে। সিএফ দেওয়ার পরে এখানে ডবল হবে। ডবল হওয়ার পরে আপনি এখানে একটি কালার চয়েস করে নেবেন, যে কালারটি আপনি ঘন্টা কাটার জন্য দিতে চান। এবং কালার চেঞ্জ করে নিচ্ছি আমি।
চেঞ্জ করে নেওয়ার পরে স্টক মোটা করে দিবেন। ঘন্টা কাটার জন্য আমি স্টকটি একটু মোটা করে দিলাম। দেওয়ার পরে আপনি শিফট কন্ট্রোল ধরে সেকেন্ড প্যাকেট চাপবেন কিবোর্ডে, অথবা অবজেক্ট থেকে এই যে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ এসে যেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কিন্তু এটা উপরে চলে আসবে, অর্থাৎ লাইনটি উপরের দিকে থাকবে, অন্য লাইনগুলো থেকে উপরে থাকবে। উপরে আনার পরে আবারও কন্ট্রোল ওয়াই প্রেস করবেন। আপনি পুনরায় আবার এখানে এই রোটেটে ক্লিক করবেন। রোটেটে ক্লিক করার পরে অল্টার ধরে আবার এই সেন্টার পয়েন্টে একটি ক্লিক করবেন। অ্যাঙ্গেল অপশন আসার পরে এখানে লিখবেন তিনশো ষাট ভাগ বারো, অর্থাৎ বারো ঘন্টার জন্য বারো লিখছি। এই প্রিভিউতে দেখা যায় কি হচ্ছে, আপনার ইচ্ছে করলে দেখে নিতে পারেন। তারপরে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে কন্ট্রোল ডি প্রেস করবেন কিবোর্ডে। ডি প্রেস করে চারিদিক ঘুরে এসে আবার কন্ট্রোল ওয়াই চাপবেন। দেখেন এখানে বারোটি ঘন্টার জন্য বারোটি লাইন কিন্তু এখানে আছে, অর্থাৎ ঘন্টা কাটার পেয়ে গেলাম, মিনিটে কাটা আমি পেয়ে গেলাম। এখন প্রয়োজন আমার সেন্টার পয়েন্ট। পূর্বের যে লিস্টটা ছিল প্রথমটা, আমি এটা ক্লিক করে কন্ট্রোল সিএফ দিয়ে শিফট অল্টার ধরে আমি ভিতর দিকে টেনে আরেকটি সার্কেল নিয়ে নিচ্ছি। সেটা আপনার পছন্দ কম অনুযায়ী ছোট বড় করে নেবেন। আমি এখানে একটা কালার চেঞ্জ করে নিচ্ছি, সবুজ কালার দেওয়ার পরে এখন প্রয়োজন আপনার তিনটি কাটা, ঘন্টার কাটা, মিনিটের কাটা এবং সেকেন্ডের কাটা। আমি সেই কাটা তিনটি এখানে আপনাদের বসিয়ে দেখাচ্ছি কীভাবে আপনারা দিবেন। প্রথম অবস্থা আমি এখানে একটি লাইন টেনে নিব, শিফট ধরে নিচের দিকে এবং সেন্টার পয়েন্ট পর্যন্ত একটি লাইন টানছি এবং লাইনের একটি কালার দিয়ে দিচ্ছি আমি সবুজ। সবুজ কালার দেওয়ার পরে স্টকটি মোটা করে নিব, যেখান থেকে মোটা করে নেওয়ার পরে আমি এখান থেকে স্টকের প্রোফাইল অপশন থেকে একটি ডিজাইন নিচ্ছি। দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দুই পাশে চুক্কা হয়েছে আর মাঝখানটা একটু গোল টাইপের হয়েছে। হওয়ার পরে যদি আপনারা একটু মোটা করতে চান আপনার প্রয়োজন অনুপাতে করবেন। করে নেওয়ার পরে সেটা কোন দিকে বসাবেন, এই রোটেটে ক্লিক করে একদম সেন্টার পয়েন্টের নিচে ক্লিক করে এর উপরে মাথা ধরে টেনে আপনি একটু ডানে বামে ঘোরাতে পারবেন। ঘুরে নিয়ে তারপরে আপনি আর একটা প্রয়োজন হয়ে পড়বে, এখন হলো আপনার মিনিটের কাটা। তার জন্য আমি আবার এই রোটেটে ক্লিক করে এই সেন্টার পয়েন্টে ক্লিক করে অল্টার ধরে আমি একটু ঘুরে দিচ্ছি, নিচের দিকে ঘুরে নিয়ে আসলাম। ঘুরে নিয়ে আসার পরে আপনারা খেয়াল করেন এখন প্রয়োজন আমার সেকেন্ডের একটি কাটা। তার জন্য একই পদ্ধতিতে এই রোটেটে ক্লিক করে একদম সেন্টার পয়েন্টে ক্লিক করে অল্টার ধরে ডান দিকে টেনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আপনার প্রয়োজন মতো আপনি এখানে বসাবেন। বসানোর পরে ছোট বড় একটা ব্যাপার আছে, ঘন্টা কাটা একটু ছোট হয়, তারপরে মিনিটে কাটা একটু বড় হয়। আমি এটা মিনিটে ধরলাম, তার থেকে সেকেন্ডে কাটাটা আর একটু বড় হয়। আমি এখান থেকে সেকেন্ডে কাটাটি আর একটু বড় করে নিচ্ছি। তিনটে কাটা কিন্তু বসানো হয়ে গেল। অর্থাৎ ঘড়ি তৈরির মূল কাজটি কিন্তু শেষ। এখন আপনি ডিজাইন কীরকম করবেন, কি কালার দিবেন, সব কিছু আপনার উপর ডিপেন্ড করতেছে। তারপর আমি সিম্পলভাবে হালকা কিছু ডিজাইন করে দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি এই সার্কেলটি আবার ধরে নিচ্ছি। ধরে নেওয়ার পরে কন্ট্রোল সি এফ দিয়ে সি বলটা ধরে একটু টেনে বড় করলাম। বড় করার পরে আমি এটা কালারটা চেঞ্জ করে নিচ্ছি। আপনারা আপনাদের চয়েস মতো কালার দিবেন। এর ভিতরের সার্কেলে যদি কোনো কালার দিতে চান আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে কি কালার আপনি দিবেন। অর্থাৎ মূল কাজটা কিন্তু এটাই। এরপরে কালার আপনি আপনার সুবিধা মতো করবেন। আর যদি মনে করেন আপনি এই ঘড়ির সার্কেলেই অন্য ডিজাইন নিয়ে আসবেন, ইলিস্টল না দিয়ে অন্য ডিজাইন দিবেন, সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। কীরকমভাবে দিবেন সেটা আমি দেখা রাখছি। অলটা ধরে আমি সরিয়ে নিলাম। নেওয়ার পরে এই দেখেন, এই যেখান থেকে এম দুটো বাদ দিয়ে দিয়ে যদি আমি এখান থেকে অন্য একটা ডিজাইন এখানে এসে বসিয়ে দিই, তাও কিন্তু আমার একটি ডিজাইন হয়ে গেল। সেটা আপনাদের সুবিধা মতো আপনারা করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।